এখান থেকে আপনি ছোট ছোট কিছু কাজ করে আপনি দৈনিক তিনশো থেকে চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। প্রতিটা কাজের বিনিময়ে কিন্তু সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। ষাট সেন্ট হলে আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো আছেন। স্বাগত জানাই আপনাদেরকে মানি ম্যাপের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ইনকাম অ্যাপ নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে দৈনিক তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, এখান থেকে আপনি ছোট ছোট কিছু কাজ করে আপনি দৈনিক তিনশো থেকে চারশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে এখানে আপনি কাজ করবেন এবং কিভাবে আপনি আপনার টাকাটা উইথড্র করবেন, সকল প্রসেস আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। তো চলুন কথা নয়, মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আজকের অফারটিতে জয়েন করতে হলে আপনাকে সর্বপ্রথম এইখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো ইউটিউব চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করে নেওয়ার পর আজকের যে ভিডিওটি আপনি দেখতে পারতেছেন এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কেননা আপনার একটি লাইক আমাকে নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো ভিডিওটিতে একটি লাইক করার পর এখানে আপনি কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। এখানে আপনি লিখে দিবেন যে কাজ করতে চাই। তো কাজ করতে চাই এই কমেন্টটি এখানে করে দেওয়ার পর আপনি এখানে চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এখান থেকে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসার পরে আপনি তো সর্বপ্রথম এখান থেকে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। অবশ্যই আপনি সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা আমরা সর্বপ্রথম যে কোনো ধরনের আপডেট অথবা যে কোনো ধরনের কাজ টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম শেয়ার করে থাকি। তাই অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আপনি নিচে আরও একটি লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে লেখা থাকবে আজকের অফার অথবা আজকের কাজ। তো এখানে আপনি যে লিঙ্কটি পেয়ে যাবেন এই লিঙ্কটি ক্লিক করে অথবা লিঙ্কটি কপি করে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো লিঙ্কটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে, অথবা আপনি এখানে সার্চ বারে এসে যদি Taskburg লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখানে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, এখানে আপনি সর্বপ্রথম সাইন আপে একটি ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম আপনি আপনার ফুল নেমটি বসিয়ে দিবেন। বসানোর পর এখানে আপনি আপনার ইমেল এবং নিচে পাসওয়ার্ড এবং এর নিচে আপনি কনফার্ম পাসওয়ার্ডটি লিখে আপনার কান্ট্রিটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি I agree to Taskburg যে লেখা আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে অর্থাৎ রেজিস্ট্রেশন নাও একটি ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো এখন আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমি আমার অ্যাকাউন্টে মাত্র এখানে লগ ইন করলাম। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু কাজের অভাব নাই, এখানে আপনি প্রতিটা কাজের বিনিময়ে কিন্তু সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, প্রতিটা কাজের বিনিময়ে আপনি এখান থেকে তিরিশ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক কাজ, আপনি স্ক্রল করে যত নিচে যাবেন কাজ পেয়ে যাবেন। এখানে হাজার হাজার কাজ আছে, কোনো সমস্যা নাই। তাছাড়া এখান থেকে আপনি যদি আপনি ক্যাটাগরি সিলেক্ট করে এখান থেকে কাজগুলো আপনি পছন্দ অনুযায়ী করতে পারবেন। যেমন আপনাদেরকে আমি এখন একটি কাজ করে দেখাই, আমি যদি আপনাদেরকে টেলিগ্রামে একটি কাজ করে দেখাই, এখানে দেখেন টেলিগ্রাম লিখে সার্চ করার পর কিন্তু এখানে টেলিগ্রামের সকল কাজ চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে যদি একটি কাজ করে দেখাই, ধরেন দেখেন তারা কিন্তু এখানে স্পষ্ট বলেই দিছে আপনারা কিভাবে এই কাজটি করবেন। এখানে কিন্তু তারা যে কন্ডিশনগুলো বলে দিছে এগুলো এখানে পড়ে নেবেন। তো সর্বপ্রথম তারা বলছে যে টেলিগ্রামে টিজি মানে টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম যে অ্যাকাউন্ট তাদের ওই অ্যাকাউন্টে কিন্তু এখানে তারা দিয়ে দিছে। তো সর্বপ্রথম এই অ্যাকাউন্টে মেসেজ করতে বলছে যে মেসেজ দিবেন হাই, মেসেজ দেওয়ার পর আপনি এই চ্যানেলে জয়েন করবেন। এখানে কিন্তু আর একটি চ্যানেল লিঙ্ক দিয়ে দিছে। তো প্রথমে আপনি এখানে মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পর নিচের যেটা আছে ওইটাতে জয়েন করবেন। জয়েন করার পরে এখানে তারা দেখেন মেসেজ দিছেন, এটা এখান থেকে ইয়েস অথবা নো করে দিবেন। তারপর এখানে কোড, এখানে আপনি তারা হয়তো একটি কোড দিবে, ওই কোডটি এখানে বসিয়ে দিবেন, অথবা কোড যদি দেয় তাহলে বসাবেন, না দিলে কোনো সমস্যা নাই। তারপর এখানে আপনি কি ফেসবুক মার্কেটিং করবেন, তো তারা এখানে লিখে দিয়েছে আপনি কি ফেসবুক মার্কেটিং করবেন। যদি আপনি করেন তাহলে ইয়েস, অথবা যদি না করেন সেক্ষেত্রে নো লিখে এখানে সাবমিট করলেই আপনার কাজটা কিন্তু জমা হয়ে যাবে জমা হয়ে যাবে এবং আপনি ইনস্ট্যান্ট এখান থেকে পাঁচ সেন্ট কিছুক্ষণ পরেই চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনার যখন পেন্ডিংয়ের ব্যালেন্সটা চলে যাবে, মানে কাজটা জমা হয়ে যাবে, তখন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা পেন্ডিংয়ে থাকবে এবং যখন এখান থেকে পেন্ডিংটা কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যালেন্সটা মূল ব্যালেন্সে আর্নে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি অ্যাড ব্যালেন্সে দেখতে পারতেছেন যে জিরো লেখা আছে, এখান থেকে আপনি আপনার ব্যালেন্সটা অ্যাড করেও কিন্তু এখান থেকে কাজ করিয়ে নিতে পারেন। যখন ধরেন আপনি আপনার ফেসবুকের জন্য মার্কেটিং করতে চান, ফেসবুকের ফলোয়ার বা ফেসবুকের ভিডিওতে লাইক নিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ডলারটা ডিপোজিট করে কিন্তু আপনি এখান থেকে ইউজারদেরকে মাধ্যমে এখান থেকে কাজ করে নিতে পারবেন খুবই কম টাকা দিয়ে। তারপর আপনারা যদি এখানে আসেন দেখতে পারবেন এখানে কিন্তু কাজের অভাব নাই। আপনারা এখান থেকে জিমেল সেল করে টাকা ইনকাম করতে পারবেন, অ্যাপ ডাউনলোড করে টাকা ইনকাম করতে পারবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে হাজার হাজার কাজ, জিমেল ক্রিয়েট করে কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটি পরিমাণ টাকা আর্নিং করা যাবে। তারপর এখান থেকে ইউটিউব ভিডিও দেখে টাকা আর্নিং করতে পারবেন। এরকম এখানে অনেক কাজ আছে, আপনারা এখান থেকে ফ্রিতেই দৈনিক তিনশো থেকে চারশো টাকার কাজ করে এবং ইনস্ট্যান্টটা উইথড্র করে নিতে পারবেন। এখানে আপনার মাত্র পঞ্চাশ সেন্ট হলে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট অথবা বিকাশের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। তো উইথড্র কীভাবে করবেন? উইথড্র করার জন্য এখানে দেখতে পারতেছেন যে আর্ন লেখা আছে, আর্নে একটি ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করার পর এখান থেকে আপনি কিভাবে উইথড্র করতে চান, নগদ, বাইন্যান্স, তারপরে পেয়ার, তারপর বিকাশ, এগুলো আছে। এখান থেকে আপনি যদি বিকাশে উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনার পঞ্চাশ সেন্ট এবং ফি হিসাবে তারা দশ সেন্ট নেই, অর্থাৎ ষাট সেন্ট হলে আপনি এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো বিকাশে উইথড্র করার জন্য আপনি বিকাশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে আপনার অ্যামাউন্টটা লিখে দিবেন, আপনি কত উইথড্র করতে চান। যদি আপনি পঞ্চাশ সেন্ট উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনি জিরো পয়েন্ট ফাইভ লিখে দিবেন এবং যদি এক ডলার উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ডাইরেক্ট ডিরেক্টলি ওয়ান লিখে দিবেন। তো এইভাবে আপনার এখানে লিখে দেওয়ার পর যখন আপনি উইথড্র করবেন, অর্থাৎ এখানে যখন উইথড্রয়াল ব্যালেন্সে ক্লিক করবেন তখন এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করা হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টার ভিতরে আপনি উইথড্রটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনারা আপনাদের টাকাটা উইথড্র করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত আর বড় করবো না, আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।